মানুষের সর্ববৃহৎ সংগঠন, সর্বপ্রাচীন সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতিসংঘের তথাকথিত মানবাধিকারের অফিস বাংলাদেশে স্থাপনের প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশের সভাপতি, কেন্দ্রীয় মহাসচিব, যুগ্ম মহাসচিববৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমরা জিজ্ঞাসা করতে চাই, বিগত 20 বছর যখন আফগানিস্তানে 2 লক্ষ মা বোনদেরকে শহীদ করা হলো, তখন মানবাধিকার কমিশন কোথায় ছিল? ইরাকে যখন গণহত্যা চালানো হয়েছিল, তখন এই তথাকথিত মানবাধিকার কোথায় ছিল? কাশ্মীরে যখন গণহত্যা চালানো হয়, মানবাধিকারের কমিশনের বক্তব্য পাই না। আরাকানে যখন রোহিঙ্গা মুসলিম ভাই বোনদের শহীদ করা হয়, এই মানবাধিকার কমিশনের খুঁজে পাওয়া যায় না। ইতিহাস ঘাটলে দেখা যায়, যেখানেই মানবাধিকার কমিশনের অফিস স্থাপিত হয়, তারা এখানে বসে অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে। অন্তর্বর্তী সরকারের কাজ ছিল পতিত ফ্যাসিস্টদের বিচারের আওতায় আনা। সেদিকে অগ্রসর না হয়ে পশ্চিমা সহযোগিতায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলা শুরু করেছেন। পরিষ্কার জানা থাকা দরকার, অতীতে ব্রিটিশেরা 200 বছর আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই। ইউনূস সাহেবের উপর ভর করে যদি আবার আমেরিকা আমাদের উপর চেপে বসতে চায়, তাহলে প্রয়োজনে জীবন দিব, স্বাধীনতা বিসর্জন হতে দেব না। এই সংগ্রামে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, রাজপথে জমিয়ত, মানবাধিকার কমিশনের আস্তানা, নারায়ে তাকবীর।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব জননেতা জনাব মাওলানা মতিউর রহমান গাজীপুরী।
সামনে যারা আছেন, সামনে থেকে দুই সারি, প্রথম এবং দ্বিতীয়, অন্তত দুই সারি চেয়ার।